হুটহাট যে কোনো সময় যদি আমার বাচ্চাদের খিদে পেয়ে যায় তাহলে কিন্তু আমি সাথে সাথে এই রেসিপিটা তৈরি করে ফেলি। মাত্র দুই মিনিট লাগে রেসিপিটা তৈরি করতে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। ছোট থেকে বড় যে খাবে সে কিন্তু এই রেসিপিটা অনেক মজা পাবে। অনেক স্পাইসি একটা রেসিপি, আর বাচ্চাদের জন্য তৈরি করলে জাস্ট ঝালটা একটু কম দিবেন, এতটুকুই তফাৎ। অনেক মজা হয় খেতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি তৈরি করছি নুডলস দিয়ে অনেক মজাদার স্পাইসি একটা রেসিপি। তো এটা তৈরি করার জন্য আমি প্যানের ভিতরে তিন টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটার সঙ্গে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজ কুচির সাথে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেঙে একদম ঝোড়া ঝোড়া করে নিতে হবে। একটু ঝোড়া ঝোড়া করে নিলে কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা হয়। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু কমিয়ে রেখেছি। তারপর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এবার পানিটার সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ পানি। এই পর্যায়ে আমি নুডলসগুলোকে কেটে নিচ্ছি। এবার নুডলসের ভিতরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলোকে বের করে নিলাম। এবার নুডলসের ভিতরে মশলাগুলো এখানে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব মজা নিয়ে আর খুব আগ্রহ নিয়ে খেয়ে নেবে। আমার বাচ্চাদের তো খুবই পছন্দের একটি রেসিপি, তারা কিন্তু হুটহাট করেই বলে আম্মু কিছু খাবো, তখনই আমি এই রেসিপিটা তৈরি করে ফেলি। তারপর এখানে আমি টমেটোর পিউরি দিয়ে দিয়েছি। এই টমেটোটা আমি আগে থেকে সেদ্ধ করে বক্সে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তো এখান থেকে একটা বা দুইটা টমেটোর পিউরি হবে এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচগুলাকে আমি মাঝখান থেকে একটু কেটে তারপরে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে যদি বড়দের জন্য তৈরি করেন তাহলে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন, আর শুকনো মরিচ টেলে সেই শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারেন। এতে করে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর হাতের কাছে যদি চিলি সস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, খেতে আরও বেশি মজা লাগবে। তারপর অল্প কিছুক্ষণ একটু জাল করে আমি নুডলসগুলাকে ভেঙে নিচ্ছি। এখানে দুইটা নুডলসের জন্য কিন্তু চার কাপ পরিমাণ পানি দিতে হবে। তো চার কাপ পানি দিলে বেশি স্যুপ হয়ে যায়, সেজন্য আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি একটু স্যুপ স্যুপ খেতে পছন্দ করেন আর অথবা আপনাদের বাচ্চারা যদি স্যুপ স্যুপ খেতে পছন্দ করে তাহলে চার কাপ পানি দিবেন। আর আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে রান্না করব। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এবার এই নুডলসের সঙ্গে এগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে নুডলসটা ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনার পছন্দ অনুযায়ী সুন্দর করে সেদ্ধ হয়ে যখন একটু স্যুপ স্যুপ থাকবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী স্যুপ রেখে নুডলসের চুলাটা বন্ধ করে দিয়েছি। আর নুডলসগুলো যদি মনে হয় যে একটু ভেঙে ভেঙে দিবেন তাহলে কিন্তু এই পর্যায়ে একটু ভেঙে দিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা নুডলস একদম আস্ত আস্ত দেখাচ্ছে। তো আমি অল্প একটু ভাঙার চেষ্টা করেছি, এত বেশি ভাঙবো না। এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা। সাথে যদি আপনাদের বড়দের জন্য তৈরি করেন আর একটু ঝাল ঝাল করে তৈরি করেন, খেতে যে কি মজা, অনেক বেশি ভালো লাগে। যদি মনে করেন যে জ্বর সর্দি কাশি হয়েছে, বর্তমান সিজনটা তো এরকম, তো একটু ঝাল ঝাল করে এই নুডলসটা বানিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। আর হুটহাট বাচ্চাদের আবদার রাখতে তো এই রেসিপির কোনো জুড়িই নেই। এটা এত বেশি মজা, বাচ্চাদেরকে বাসায় একবার হলেও তৈরি করে খাওয়াবেন, তাহলে দেখবেন বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। তো আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর কোনো প্রকার ক্যারামেল তৈরি করা ছাড়াই আজকে তৈরি করে দেখাবো ভীষণ স্বাদের আর মুচমুচের চিরা ভাজা রেসিপি, যেটা কিনা আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এটা এতটাই মজা, বিকালের চায়ের সাথে বা সকালের চায়ের সাথে কিন্তু একদমই জমে যাবে। বাসায় হুটহাট কোনো মেহমান চলে আসলে যাকে এই চিরা ভাজা খেতে দিবেন সে কিন্তু একদম অবাক হয়ে যাবে, এত স্বাদ এই চিরা ভাজাটা। খুবই মুচমুচে আর ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে বাসায় রেখে দিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি মুচমুচে স্বাদের চিরা ভাজা, যেটা কিনা আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো এই রেসিপি তৈরি করার জন্য আমার যেটা লাগবে, প্রথমে আমি এখানে তিন কাপ পরিমাণ চিরা নিয়ে নিব। চিরাগুলো আমার একদম পরিষ্কার আর খুব বড় বড় চিরা দানাগুলা, তো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি চিরাগুলোকে একটা কড়াইতে নিয়ে নিলাম। প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা বাড়িয়ে এবার চিরাগুলোকে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু গরম করে নিব। এক মিনিটের মতো চিরাগুলোকে যখন একটু হাই হিটে গরম করা হয়ে যাবে তখন কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি দিয়ে চিরাগুলোকে আমি ভেজে নিয়েছি। তারপর যখন আরও এক মিনিটের মতো ভাজা হয়ে যাবে তখন কিন্তু দেখা যাবে যে চিরাগুলো একটু ছোট ছোট হয়ে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি হাত দিয়ে আর একটু দেখিয়ে দিচ্ছি। যে এভাবে করে একটু ছোট হয়ে যাবে তখন লো হিটে চিরাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন দেখা যাবে চিরার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটাই মুচমুচে লাগছে, তখন কিন্তু এখানে আমরা আরও কিছু উপকরণ ব্যবহার করব।
আর চিড়াটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু চিড়াটা পুড়ে যেতে পারে নিচ থেকে। সেই জন্য অবশ্যই নাড়াচাড়া করে রাখতে হবে। নাড়তে নাড়তে যখন একটা সময় দেখা যাবে চিড়ার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, একটু হালকা লালচে লালচে হয়ে গেছে, ঠিক তখনই এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ঘি দিলে কিন্তু ঘিয়ের সেন্টটা অনেক বেশি সুন্দর আসে। আর এই চিড়া ভাজাতে অবশ্যই ঘি দেওয়া ট্রাই করবেন, এতে করে এটা খেতেও মজা লাগে আর এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। তো ঘিটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি। আপনারা চাইলে এখানে চিনিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে এখানে সঠিক পরিমাণ হচ্ছে দুই টেবিল চামচ চিনি দিলেই এই চিড়াটা অনেক বেশি সুন্দর ভাজা হবে। আর যখন চিনিটা ভাজতে ভাজতে এভাবে দেখা যাবে যে গলে গিয়েছে, চিনির দানা আর দেখা যাচ্ছে না, চিড়ার সাথে একদম মিশে গিয়েছে, এটা ক্যারামেলের মতো চিড়ার সঙ্গে একদম লেগে যাবে, তখনই আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার লবণটার সঙ্গে চিড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে একদম লোতে রেখে চিড়াগুলো ভাজতে হবে, না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর চিড়াটাও খেতে অনেক বেশি বিশ্রী লাগবে। সেজন্য অবশ্যই একদম লো হিটে ভেজে নিয়ে কিছুক্ষণ তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেটের পুরোটা দুধ। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগবে। এই দুধটা দেওয়াতে এই চিড়াটা খেতে যে কতটা মজা হয়েছিল, বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড এই চিড়া ভাজাটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার বাসায় কিন্তু এই চিড়া ভাজাটা প্রায়ই থাকে। আমি সবসময় চিড়া ভাজাটা করে বয়ামে ঢুকিয়ে রেখে দিই, এতে করে আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারি। আর এটা খেতে অনেক বেশি মজা, চায়ের সঙ্গে মিশিয়ে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে, এমনিতেও খালি খালি খাওয়া যায়। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে যাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।